Hello guys, good morning and welcome back to my another new blog, The Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। আর এই হচ্ছে আমার মর্নিং ড্রিঙ্ক, এটাই আমি খাই সকাল সকাল খালি পেটে, মানে ব্রাশ ট্রাশ করার পরে এই চিয়া সিডটা খাই। এর মধ্যে মাঝে মাঝে আমি লেবু দিই, কোনো সময় আমি হানিও দিই, মানে যেটা ইচ্ছা যখন যেটা ইচ্ছা সেরকমই খাই। তো ম্যাক্সিমাম আমি এভাবে প্লেনই খাই। তারপরে কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট পরে আমি চা খাই, তখন বানাবো এটা খেয়ে টেয়ে তারপরে বানাবো চা, কিছুক্ষণ রেস্ট করার পর, কারণ সঙ্গে সঙ্গে চা খেলে তো হবে না, কিছুক্ষণ পরে আমি চা খাই। তো চলো ওই দিকটায় আমি চাটা বানানো হয়ে গেছে, এখন এখন চা খাবো। আর চাটা খাওয়ার পরে হয়তো দানিশ এখন একটু বাইরে যাবে, বাইরে গিয়ে আজকে যেহেতু ফ্রাইডে তো সেই জন্য হয়তো চিকেন টিকেন নিয়ে আসবে। তো দেখা যাক কী রান্না করা যায়, দেখতে থাকো ব্লগটা, আস্তে আস্তে সবই দেখতে পাবে তোমরা। আর আরেকটা জিনিস জানি তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কলকাতাতে তো কি বলবো এত বাজে ওয়েদার হয়ে আছে, সারাদিন বৃষ্টি পড়ে, সবসময় বৃষ্টি পড়ে, মেঘলা ওয়েদার, কাপড় চোপড় ঠিকঠাক শুকায় না, মানে দু তিন দিনের কাপড় এইভাবেই থেকে যাচ্ছে, কি বাজে অবস্থা, খুবই খারাপ ওয়েদার। তোমাদের কেমন আছে, মানে কেমন ওয়েদার, মানে বৃষ্টি টিষ্টি পড়ছে কিনা একটু জানিও তোমরা কমেন্টস করে। তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সব কিছু চা বিস্কিট নিয়ে নিলাম, এখন খেয়ে নেবো। খেয়ে টেয়ে ও যাবে একটু বাইরে, বাইরে থেকে চিকেন টিকেন নিয়ে আসবে, তারপর চিকেন টিকেন রান্না করব। আর আজকে সোহামেরও আসার কথা আছে, তো ওর অফিস আজকে ছুটি আছে, তো ভাব বলেছিল যে আজকে ও আসবে দুপুরবেলায়, আর বিকেলেও চলে যায়, যেহেতু ওর বিকেলবেলায় জিম থাকে তো সেই জন্য ও আসে দুপুরবেলায় কিছুক্ষণ থেকে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চলে যায়। তো যাই হোক আসুকও, তো ওর জন্য রান্না করবো ওর ফেভারিট পোলাও, কারণ আমাদেরও ফেভারিট পোলাও, আমরা বিরিয়ানি থেকে পোলাও বেশি ভালোবাসি, সেটা তো তোমাদেরকে আগেও বলেছি, আবার আজকে বলছি, আমাদের পোলাও মানে বেশি ভালো লাগে বিরিয়ানির থেকে। তো যাই হোক রান্না করবো, যেহেতু আসবে তো ওর জন্য পোলাও রান্না করবো। আর আজকে তো ফ্রাইডে, তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন চিকেন এনে চলে এসেছে দানিশ, তো এখন চিকেনটাকে ধুয়ে নিই ভালো করে, তারপরে চিকেন রান্না করবো, আর আজকে পোলাও রান্না করবো। আর আমি আরেকটা জিনিস রান্না বসিয়ে দিয়েছি, সেটা কি দাঁড়াও তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। এই দেখো আমি আজকে মানে কলকাতাতে মানে আসার পরে ফার্স্ট টাইম এখন কুন্দ্রি রান্না করছি, এটাকে কুন্দ্রি তো বলে নাকি, তো কুন্দ্রি রান্না করছি। আমি যখন বিহারে ছিলাম তখন এটা অনেক খেতাম, তখন ওইখানটায় যে ভাবি ছিল, মনোরমা ভাবিরা ছিল, কবিতা দিদা ছিল, ওরা মাঝে মধ্যেই খেত, ওরা অনেক মানে খেত ওরা, ওদের কাছ থেকে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আমি কিন্তু লাইফে কোনোদিন ওই কুন্দ্রি ভাজা খাইনি, ওদের কাছেই প্রথম খেয়েছিলাম, আর খেয়ে আমার বেশ ভালোই লেগেছিলো। আর ওদের কাছ থেকেই শিখেছিলাম যে কী করে রান্না করতে হয়। তো কলকাতাতে আসার পরে এক বছর হয়ে গেছে আমাদের কলকাতায় আসা, তো কলকাতাতে আমি ফার্স্ট টাইম এই কুন্দ্রি রান্না করলাম অনেক দিন পর, সেই পুরোনো বিহারের কথা সব মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক ওদিকটায় হয়ে গেছে আমার কুন্দ্রি ভাজা। আর এখানটায় দেখো চিকেনটা আমি রান্না করে নিয়েছি, তোমাদেরকে আর রান্না করাটা দেখালাম না, কারণ সবসময় আর কি চিকেনের রেসিপি শেয়ার করবো, যেভাবে নর্মালি রান্না করি সেরকমই রান্না করেছি।
রান্না হয়ে গেছে, কুন্দ্রি ভাজা হয়েছে। আর এদিকটায় দানিশ আমাকে আম কেটে দিয়েছে যে কিছু তো খাওনি, শুধু চা খেয়ে রেখেছো, তো আমটা ও কেটে দিল। তো আমাকে বলছে তুমি এটা খেয়ে নাও, তো আমি এটা খেয়ে নিবো, আর এতগুলো খাবো না, ওকেও দিয়ে দেবো। ও খেয়ে নিয়েছে, ও তারপরে ও গেছে স্নান করতে। আর এদিকটায় আমার হচ্ছে পোলাও, আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে অলমোস্ট। আর সোহমও চলে এসছে। আর এই তো একে একে স্নান করছে এখন, স্নান করা হয়ে গেলে আমরা খাওয়া খাওয়ার দাওয়ার খাবো। আর হয়ে গেছে পোলাওটা ফ্রাই করা। আর এখানটায় হালকা সামান্য একটু হলুদ দিয়েছে, এটা বাসন্তী পোলাও না, এমনি নর্মালি পোলাও, কিন্তু সামান্য একটু আজকে হলুদ দিয়েছি, ইচ্ছে হলো তাই, না হলে ম্যাক্সিমাম আমি সাদা এরকম প্লেন পোলাও করি, হলুদ ফলুদ দিই না আমি পোলাওতে। তো যাই হোক হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। আর এখানটায় তো চিকেনটা দেখালাম, আর এই স্যালাড আছে, আর এই কুন্দ্রি ভাজা একটুখানি করেছি, আর করবো একটু পাঁপড় ভেজে নেবো, ব্যাস এই দিয়ে হয়ে যাবে আজকে আমাদের লাঞ্চের মেনু, শুক্রবারের স্পেশাল পোলাও চিকেন আর চিকেন কষা। আর না চিকেন কষা তো না, চিকেনের মধ্যে আলু দিয়েছি। তো যাই হোক খেয়ে দিয়ে নিই, তারপরে বিকেলে একটু বাইরে যাবো। গুড ইভিনিং গাইস, এখন বাজে সন্ধ্যে সাতটার মতো। আর সোহামকে আমরা ভাবছিলাম যে চলো ওকে বাড়ি পর্যন্ত, বাড়ি পর্যন্ত তো না, হাফ রাস্তা পর্যন্ত ছেড়ে দিই। আর একটু ভাবলাম যে চলো, ও বলছিল নাকি ওর নাকি বিশালে কি কাজ আছে, তো তো আমরা ভাবলাম চলো তাহলে আমরাও যাই, বিকেলে একটু ঘোরাও হয়ে যাবে, আর একটু সবজিপাতি বাজার করেও নিয়ে আসবো, মাছ কিনে নিয়ে আসবো, অনেকদিন মাছ খাওয়া হয় না বলে মাছও মাছের বাজার যাবো। তো ভাবলাম চলো ওকে মাঝখানে ছাড়াও হয়ে যাবে, আর মানে অর্ধেক রাস্তা অবধি যাওয়াও হয়ে যাবে, আর আমাদের বাজার করাও হয়ে যাবে। আর দেখো বাইরে বেরিয়ে দেখছি কি অবস্থা, এখানটা কিন্তু ম্যাক্সিমাম টাইমে জল জমে যায়, কিন্তু এতটা জল জমেছে মানে ফার্স্ট টাইম দেখছি এত জল জমে। আমি আর সোহম ভাবছিলাম যে গাড়ির ভেতর জল ঢুকলো মনে হচ্ছে। আর সোহম বলছিল যে ও নাকি যখন বাড়ি আসছিল দুপুরবেলা তখনও নাকি দেখছিল যে প্রচুর জল, আর একটা গাড়ি থেকে মানে জলের ভেতর ঢুকে ধোঁয়া বার হচ্ছিল, কি অবস্থা। এই জায়গাটাতে দু তিন দিন কন্টিনিউ বৃষ্টি হলে পরে এরকম জল নাকি জমে যায়। হালদিরামসের এই জায়গাটা, চিনার পার্ক যে আছে ওই জায়গাটাও সেম একই অবস্থা, এরকম করে নাকি জল জমে যায়। তো যাই হোক আমরা একটু পরে পৌঁছে যাব বাগুইহাটি। আর মনে হচ্ছে না যে বন্যা চলে এসছে, পুরো বন্যার মতো লাগছে। তো চলো এখন যাই বাজারে।
ये देख,
यहाँ पे देखो लाइटिंग जैसे लाइटिंग
इधर सही आ रहा है, इधर करो, इधर करो, नजदीक आगे करो।
हाँ इसका नॉर्मल आ रहा है, काट रहा है ये काटने वाला देखो ना, ये तो इंसान काट जाएगा इसमें। লাইটটা এরকম কেন? यहाँ पे देखो लाइटिंग जैसा लाइटिंग में नहीं होता है, ऐसे ऐसे ब्लिंक कर रहा है, ब्लिंक पूरा। हाँ इसका नॉर्मल आ रहा है। हाँ हाँ होता है।
না, এটা হচ্ছে সব থেকে বেশি কাটারটা। সো গাইস, এই মাত্র আমরা বাড়ি আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে। যখন তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করেছি, এই দেখো আজকে নিয়েছি পার্শে মাছ অনেক দিন পরে। আর এটা আমি খাবো, কারণ এর মধ্যে কাটা আছে, দানিশ তো একদম এটাতে ছুবেই না, ওর জন্য নিয়েছি কাতলা মাছের শুধু পেটি নিয়েছি ওর জন্য। তো এইভাবে দুজনে মিক্স ম্যাচ করে রান্না করে খাবো মাছ আলাদা আলাদা করে। তো ওই নিয়েছি, এখন সজনে নিয়েছি, সজনেগুলো খেতে বেশ এখন ভালো লাগে, এই টাইমে সজনে খেতে বেশ ভালো লাগে। আর নিয়েছি একটু কর্ন, ঝিঙে নিয়েছি, আর নিয়েছি দেখো অকালের মানে মানে সিজন ছাড়াই বাঁধাকপি। বাঁধাকপি মানে অনেক দিন থেকে আছে বাঁধাকপি, ফুলকপি সবসময়ই পাওয়া যায়, তো কিন্তু নিলাম, ভাবলাম যে চলো ট্রাই করা যাক, জানি না খেতে ভালো হবে না, সেরকম টেস্ট পাওয়া যাবে না, তাও নিলাম বাঁধাকপিটা, দেখি কেমন হয় খেতে। আর এইটুকু বাঁধাকপির দাম নিয়েছে পঞ্চাশ টাকা, বুঝেছো? তো যাই হোক, কোনো কিছু করার নেই, যেহেতু সিজন নেই, তো এইসব জিনিসের একটু তো দাম হবে। আর এইসব জিনিসের কি বলছি বাবা, সবজিপাতির যে দাম সব কিছুই আশি টাকা, বেগুন তো একশো কুড়ি টাকা, ছোটো বেগুনগুলো হচ্ছে আশি টাকা, ঝিঙে পটল যাই বলো মানে ঢ্যাঁড়সও তোমার আশি টাকা, সজনে ডাঁটা আশি টাকা, সব কিছুই আশি টাকা, না আশি টাকা নিচে কোনো কিছু নেই। তো এসবই সবজিপাতি নিয়েছি, বেশি কিছু নিইনি, কারণ আবার মাছ টাছ যেহেতু নিয়েছি তো অত বেশি সবজি নিয়ে লাভ নেই, তাও অনেকগুলোই নেওয়া হয়েছে, নিব না নিব না করে অনেকগুলো নেওয়া আছে। আর আবার দেখো কুঁদরি খেতে ওদের এত ভালো লেগেছে বলে আবার কুঁদরি নিয়েছি, পটলও নিয়েছি আবার কুঁদরিও নিয়েছি। তো জানি না আবার ওদের কি এত ভালো লেগে গেলো কুঁদরি ভাজা। দানিশ বলছে যে নাও, বলে কুঁদরি ভাজাটা খেতে ভালো লাগছিলো তো নাও, তো আমি ঠিক আছে সেই জন্য নিলাম। আর সোহামকে ছেড়ে দিয়েছিলাম ওখানটা বাগুইহাটিতে, তারপর আমরা চাটা খেয়েছিলাম, তো খেয়ে টেয়ে ব্যাস চলে এসেছি বাড়ি, আর কোনো কিছুই করিনি। আর এদিকটায় দানেশ দেখো ফল সাজাতে বসেছে ও। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, আর দেখানোর মতো এখন কিছুই নেই। তো চলো আজকের ভিডিও তোমাদেরকে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো সদস্য ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমরা যেখানটায় থাকি সেখানকার সিচুয়েশন তো তোমাদেরকে দেখালাম, বৃষ্টি পড়ে কী অবস্থা হয়ে গেছে, পুরো বন্যা হয়ে যাওয়ার মতো। তোমাদের কোথায় কেমন কী সিচুয়েশন অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ আমিও জানতে চাইছি যে এরকম জল হয়েছে নাকি তোমাদের ওইদিকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।